Audio Jungle. Audio Jungle.
বত্রিশতম মনীষী স্মরণে মিলন মেলা অনুষ্ঠিত হল পান্ডুয়া জিটি রোড সংলগ্ন একটি প্রেক্ষাগৃহে। অনুষ্ঠান শেষে আজ রবিবার সন্ধ্যা সাতটা নাম সংগঠন সূত্রে জানা যায়, এই দিন বত্রিশতম মনীষী স্মরণে মিলন মেলা অনুষ্ঠিত হয় পান্ডুয়ার কাকলি প্রেক্ষাগৃহে। মনীষী স্মরণে মিলন মেলা কমিটির সভাপতি অসিত চ্যাটার্জি এদিন জানান, আজ রবিবার সকাল নটা নাগাদ প্রভাত ফেরির মধ্যে দিয়ে এই মনীষী স্মরণে মিলন মেলা শুভ সূচনা হয়। এরপরে পান্ডুয়ার কাকলি প্রেক্ষাগৃহে বসে আঁকো প্রতিযোগিতা হয়, যেখানে শতাধিক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তারপর ব্লকের সমস্ত বিদ্যালয় এবং মাদ্রাসার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠান শেষে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, চন্দননগর মেয়র রাম চক্রবর্তী, পান্ডুয়ার বিধায়ক ডাক্তার রত্না দে নাগসহ অন্যান্য বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
সবার নাম বলতে পারছি না, প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করে এই বত্রিশতম সম্বর্ধনা সভাকে।
আমরা পান্ডুয়া ব্লকের সমস্ত হাই স্কুল এবং হাই মাদ্রাসা থেকে যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের সবাইকে পুরস্কৃত করব, সম্বর্ধিত করব। সেই সঙ্গে পান্ডুয়ার ভূমিপুত্র সাবির আলী এবং জয়ন্তী দাস, যারা সিনেমা জগতে নায়ক নায়িকা হিসেবে পান্ডুয়ার মুখ উজ্জ্বল করেছে, তাদেরকেও আমরা সম্বর্ধিত করব। ওয়েস্ট বেঙ্গল টাইকান্ডো চ্যাম্পিয়নশিপ যেটা আপনার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে হয়ে গেল, তাতে পান্ডুয়ার যে তিনজন গোল্ড পেয়েছে তাদেরকেও আমরা এই মঞ্চ থেকে সম্বর্ধিত করব। একত্রিশ বছর ধরে এই অনুষ্ঠান হচ্ছে। আমরা আশা রাখি, বিশ্বাস করি যে বত্রিশ বছরেও এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে সফল হবে। আমাদের মধ্যে জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, চন্দননগর কর্পোরেশনের মেয়র রাম চক্রবর্তী, বিধায়ক রত্না দে নাগ, বিধায়ক অসীমা পাত্র থেকে শুরু করে বিধায়ক অসিত মজুমদার, তপন দাশগুপ্ত, অনেকেরই আসার কথা আছে। আমরা আমাদের প্রোগ্রাম চালু করছি। সকালে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে, একশো সাতচল্লিশ জন প্রতিযোগী সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তাদেরকেও আমরা প্রাইজ ওই মঞ্চ থেকে বিকেল তিনটের সময় দেব।
দেখা যায় এরম আজকে পান্ডুয়া থেকে একটা সিনেমা হলে একটা ভবনের মাধ্যমে হবে, এটা কি বার্তা দেবে আগামী প্রজন্মকে?
বার্তা এটাই দিতে চাই, আমরা ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে চাই, আমরা অনুপ্রাণিত করতে চাই। বিগত একত্রিশ বছর ধরে আমরা আমাদের এই সংস্থার নামে এই কাজ করে চলেছি এবং মানুষের সাধুবাদ এবং মানুষের শুভেচ্ছা আমাদেরকে পথ চলতে সাহায্য করে।
কি নাম, কি পোস্টে আছেন?
আমি অসিত চট্টোপাধ্যায়, মনীষী স্মরণে মিলন মেলার সভাপতি।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।